প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে তোমাদের একটা অঙ্ক নিয়ে এসেছি, যে কিছু অঙ্ক আমাদের কিছু পদ আছে, সেই পদগুলোর যোগফল কিভাবে আমরা বের করব তাই আমরা তোমাদেরকে দেখাই দেবো। প্রিয় বন্ধুরা, তাহলে চলো আমরা অঙ্কটি দেখি কিভাবে আমরা সমাধান করতে পারি। প্রিয় বন্ধুরা, তোমাকে দেখতে পাচ্ছ এখানে একটা প্রশ্ন যে যোগ যোগফল বের করো এক চার সাত দশ তেরো ষোলো উনিশ বাইশ পঁচিশ আঠাশ একত্রিশ, এই যে সংখ্যাগুলো যে আছে এই সংখ্যাগুলোর যোগফল কত আমাদের বের করতে হবে। আমরা এই সংখ্যাগুলো যদি ক্যালকুলেটরের সাহায্যে যদি যোগ করি, এক যোগ চার, তারপর সাত যোগ দশ, বা একটা একটা করে যোগ করি, অনেক সময় কিন্তু আমাদের লাগে, আমাদের যোগফল বের হবে কিন্তু আমাদের অনেক আমাদের কি লাগবে, সময় লাগবে। সেক্ষেত্রে আমাদের এই এটা নির্ণয় করার জন্য আমাদের একটা সূত্র আমাদের আছে, যোগফল নির্ণয়ের একটা সূত্র আছে। সেই সূত্রের সাহায্যে যদি আমরা এই যোগফলটা বের করি তাহলে অতি সহজে আমরা বের করতে পারবো। প্রিয় বন্ধুরা, তাহলে চলো আমরা সূত্রের সাহায্যে কিভাবে আমরা অঙ্কটা আমরা সমাধান করি তাই আমরা দেখি। প্রিয় বন্ধুরা, আমরা জানি, দেখো এখানে আমরা জানি যোগফল, এখানে প্রথম পদ যোগ শেষ পদ গুণন হচ্ছে দুই, সরি গুণন হচ্ছে পদসংখ্যা, পদসংখ্যা ভাগ হচ্ছে দুই। প্রিয় বন্ধু, একটু লক্ষ্য করো এখানে দেখো, এখানে আমাদের প্রত্যেকটা পদ দেখো এখানে আছে একের পর চার, চারের পর সাত, সাতের পর দশ, দশের পর দশ, প্রত্যেক তিন ঘর পর পর কিন্তু তিন ঘর অর্থাৎ তিন সংখ্যা পর পর আমাদের এখানে আমাদের ঘরগুলো সংখ্যাগুলো কিন্তু আমাদের দেওয়া আছে। তার মানে এটা এটাও কিন্তু আমাদের একটা প্যাটার্ন, এই সংখ্যাগুলো কিন্তু একটা প্যাটার্নে পরিণত হয়ে আছে। তা তিন ঘর পর পর, তিন ঘর পর সংখ্যাগুলো প্রত্যেকটা সংখ্যা তিন ঘর পর পর আমাদের আছে, এটা কিন্তু একটা প্যাটার্নে পরিণত হয়েছে। যাই হোক আর কি, তাহলে আমরা এই এই যে এক থেকে একত্রিশ পর্যন্ত সংখ্যাগুলো যা আছে এই সংখ্যাগুলো আমরা কিভাবে যোগফল করবো তাই আমরা দেখি। তাহলে আমরা যোগফল নির্ণয় সূত্র নিচ্ছি, আমাদের প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা ভাগ হচ্ছে দুই, এটা আমাদের সূত্র। এই সূত্রের সাহায্যে আমরা কি করবো, এর যোগফলগুলো আমরা বের করবো। প্রিয় বন্ধুরা, তাহলে এখন দেখো এখানে প্রথম পদ আমাদের কত আছে, দেখো এখানে প্রথম পদ আমাদের প্রথম পদ কত আছে আমাদের এক, প্রথম পদ কত আছে আমাদের এক, এক। শেষ পদ, শেষ পদ কত আছে আমাদের একত্রিশ, শেষ পদ আমাদের একত্রিশ, একত্রিশ। পদ সংখ্যা আমাদের পদ সংখ্যা কয়টা পদ আছে, পদ সংখ্যা আছে দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা, আমাদের এগারোটা কিন্তু এখানে আমাদের পদ আছে। প্রিয় বন্ধুরা, এখানে একটু কথা বলি, সেটা হচ্ছে কি যে পদ সংখ্যা আমি কিন্তু এক দুই তিন চার গুনে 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 বের করলাম, কিন্তু পদ সংখ্যা বের করার একটা সূত্র আছে, নিয়ম, সেই যে সূত্রের সাহায্যে আমরা পদ সংখ্যা বের করতে পারি। তা তোমাদেরকে আমি অবশ্যই যে পদ সংখ্যা কীভাবে বের করতে হয় সূত্রটা তোমাদের পরবর্তী ক্লাসে তোমাদেরকে আমি জানিয়ে দেবো। প্রিয় বন্ধুরা, তাহলে পদ সংখ্যা কত পেলাম আমরা এখানে? এগারো পেলাম। তাহলে এখন দেখো এখানে আমাদের প্রথম পদ কত আছে আমাদের এক যোগ শেষ পদ আছে কত একত্রিশ গুণন পদ সংখ্যা আমাদের কত আছে এগারো ভাগ হচ্ছে দুই। তাহলে একত্রিশ আর এক যোগ করলে বত্রিশ গুণ হচ্ছে এগারো ভাগ হচ্ছে দুই। তাহলে দুই দেওয়া বত্রিশ কাটতে পারি কত ষোলো। তাহলে ষোলো গুণন কত আসলো আমাদের এখানে এগারো, ষোলো গুণন এগারো। তাহলে এক গুণ করি তাহলে ছয় এগারো এগারো ছয় সাত, একশো কত ছিয়াত্তর। প্রিয় বন্ধুরা, তাহলে এখন দেখো আমরা যে এই সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর সাথে যোগফল কত আসলে একশো কত ছিয়াত্তর। আমরা যদি ক্যালকুলেটরের সাহায্যে যদি যোগ যদি করি অ্যান্সার আমাদের একশো ছিয়াত্তরই আসবে, কিন্তু আমাদের অনেক আমাদের সময় লাগবে, কিন্তু আমাদের সময় তো বাঁচাইতে হবে, পরীক্ষা আমার সময় বাঁচাইতে হবে। সেক্ষেত্রে দেখো আমরা এই সূত্রের সাহায্যে আমরা যোগফল অতি সহজে আমরা বের করতে পারি। প্রিয় বন্ধুরা, তাহলে নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।